হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kamal and Kulsum vlog. আমি আছি আপনাদের সাথে আসমাউল হুসনা মুন্নি, বলছি ঢাকা থেকে। তো নতুন আরও একটু ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করতেছি আমার আজকের ভিডিও। এটা আমি বাড়ি থেকে যেদিন চলে আসবো সেই লাস্টের ভিডিও ছিল। এটা ছিল রাত্রেবেলা, এক দাদু এসে আর কি দই বসিয়ে দিয়ে গেছিলো। দাদুর হাতের দইটা অনেক মজা হয় এই কারণে। তো দইটা আমরা এখন চেক করে দেখছি রাত বারোটার সময়, তখন রাত বারোটা বাজে, তো জমেনি। আমি আর আম্মু দেখলাম, তো আম্মু রেখে দিল যে সকালবেলা দেখবে, আর কিছুক্ষণ রেখে দিবে। তো সকালবেলায় যে উঠে ভিডিও করতেছি, অনেক সুন্দরভাবে জমে গেছে দইগুলো। আর আজকে সকালে যেহেতু আমি ঢাকায় চলে যাব, তো এখানে হচ্ছে যে আমার ছোটো কাকি আর আমার ফুপু মিলে আমাকে পিঠা বানিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে চিতই পিঠা। তো আমি উঠে দেখি তাদের গোছ গাছ শুরু হয়ে গেছে আমি ওঠার আগের থেকেই। তো এখানে আমার ছোটো কাকি আমার ফুপু পিঠা বানাচ্ছিল। এই চিতই পিঠাটা আমার বৌমা মানে আমার ছোটো কাকি খুব ভালো বানায়। তো এখানে আমার ফুপুও হেল্প করতেছিল, আমার ফুপুও রান্নাবান্না অনেক ভালো জানে। তো ফুপু আর কি গোলাটা বানিয়ে দিচ্ছে আর আমার কাকি এদিকে পিঠাগুলা বানাচ্ছে, কারণ একা একা সম্ভব হয় না তো, আর অনেকগুলা যেহেতু বানাবে এই কারণে। তো এখানে হচ্ছে আমাকে শুকনা পিঠাও দিয়ে দিয়েছিল, আবার ভিজানোটাও দিয়েছিল। তো এই যে আমার ছোটো কাকি বানিয়ে দিচ্ছে, আমার ফুপু এদিকে যে আবার আরও কিছু পিঠা বানাইতে হবে, তার জন্য আটা এখানে ময়ান করতেছে। আর এদিকে এই যে ভিজানো পিঠা, এই পদ্ধতিটা কেমন বলুন তো? আগে কিন্তু হাঁড়িতে দেয়া হতো পিঠা ভিজায়, এখন কিন্তু নতুন সিস্টেম এবার দেখলাম, আমাকে এবারই প্রথম দেয়া হয়েছে। অন্যবার বক্সে দেয়, এবার দেখি বয়মে দিয়েছে। কাকি বলল যে, আমার ছোটো কাকি বলতেছে যে এভাবে নিলে সুবিধা। তো দেখলাম যে না ভালোই আর কি, মুখখাটা টাইট করে আটকায় নিয়ে আসলে সাবধানে রাখা লাগে না। তো যাই হোক, এখানে এই যে বয়মে করে আর কি এবার পিঠা নিয়ে আসলাম ফার্স্ট টাইম। তো যাই হোক, এখানে ওরা পিঠা বানাচ্ছিল, আমি একটু ভিডিও করে রাখলাম আর কি। যেহেতু আজকে বাড়িতেই শেষ দিন, যেটুকু যেটুকু অল্প অল্প ক্লিপ কিছু রেখে দিয়েছি জাস্ট শেয়ার করার জন্য। এই চিতই পিঠাটা আমি আসলে ভালো বানাইতে পারি না, আমার একটা পিঠা হয় তো দ্বিতীয় পিঠাটা আর হয় না। তো ফুপু বৌমা আমাকে এখানে শিখাই দিচ্ছিল যে কিভাবে আর কি পিঠাটা বানাইলে পিঠাটা সুন্দর হয়। তা আমি বাড়ি এসে এখনও বানাই নাই, দেখি যেদিন বানাই সেদিন দেখাবো। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি আর সবাই আমাকে বিদায় দিতে চলে আসছে। আর সবচেয়ে ভালো বিষয় এবার হচ্ছে মিলা মানে আমার খালাতো বোনকে নিয়ে এসেছিলাম আমি সাথে করে। তো এখানে এই যে আমার ব্যাগ ট্যাগ উঠানো হয়ে গেছে সিএনজিতে। তো আমরা এখন চলে যাব আর কি, স্ট্যান্ডে যাব, সেজন্য এখন রওনা হব।
তো আমি এই যে বাড়ি থেকে রওনা হয়ে গেলাম ব্যাগপত্র নিয়ে। এবার একা একাই ব্যাগ করতেছি ঢাকায়। আর এখন দেখা যায় আদনানের বাবা ওরকম যে নিয়ে আসা বা যে দিয়ে আসা এই জিনিসগুলো করতে পারে না, আসলে সময়ের হয় না। এদিকে আমার বাচ্চাদের স্কুলও বন্ধ দিয়ে দেয়, এই টাইমে আমার যেতে হয়। আমি আব্বুর কাছ থেকে বিদায় নিলাম, নিয়ে এখন চলে যাচ্ছি স্ট্যান্ডের। কিন্তু স্ট্যান্ডের এই রোডটাতে একটু দেখলাম জ্যাম পড়েছে। তো যাই হোক, বাবার বাড়ির দিন শেষ, এখন শ্বশুর বাড়ির দিন শুরু হবে আজকে থেকে। তো বিদায় নিয়ে চলে গেলাম। বাবার বাড়ি যেমনই হোক, আমার শহরটা এই শহরটাই বেশি ভাল লাগে। এখানেই ছোট থেকে আর কি বড় হয়েছি, তো দেখা যায় এখানটাতে আসলে একটা অন্যরকম শান্তি লাগা কাজ করে। তো যাই হোক, কয়েকদিনের জন্য এসেছিলাম, তো ঘোরা শেষ, আমার ছুটি শেষ, এখন তো চলে যেতেই হবে। কারণ যে আবার সেই বাচ্চাদের স্কুল শুরু হয়ে গেছে ওদের। তো আমরা কাউন্টারে চলে এসেছি। কাউন্টারে আসার পর এই যে আমার জিনিসপত্রগুলো, এবার একটু বেশি জিনিসপত্র হয়েছিল, তো কিছু করার নেই আর কি, বাড়িতে গেলে এরকম জিনিসপত্র হয়ে যায়। তো এই যে এখানে টোকেন লাগানো হচ্ছে, এখন আমরা গাড়িতেও উঠে যাব। তো সব কিছু জিনিসপত্র দিয়ে দেওয়ার শেষে এখন আমরা এই যে চলে এসেছি গাড়িতে। তো ছিটে বসার পরে জিহাদ আসছে, আবার সুপারভাইজারকে বলে গেল, আমাদেরকেও বলে গেল সাবধানে থাকতে বা কোনো সমস্যা হলে ফোন টোন দিতে। আর এদিকে মামের সাথে দুষ্টামি করতেছে। এই পুতুলটা সে তার মামার কাছে যেই হচ্ছে নিয়ে আসছে, বলে যে হচ্ছে আমাকে একটা পুতুল কিনে দাও। তো জিহাদের সাথে যেয়ে সে পুতুলটা কিনে নিয়ে আসছিল। তো আসার সময় জিহাদ বলতেছে পুতুলটা আমাকে দিয়ে যাও মামবুড়ি, তুমি তো চলে যাচ্ছ। তো বলতেছে না। তো সারা রাস্তায় যে পুতুলটাকে ও একবার কোলে নেয়, আমি একবার কোলে নিই। তো কি আর করা, গাড়ি এখন ছেড়ে দিবে। তো বিদায় দিয়ে দিলাম ভাইকে। এখন আমাদের গাড়িটাও ছেড়ে দিবে। আমরা এই যে রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে।
তো আমরা কিছুক্ষণের মধ্যে ঢাকায় পৌঁছে গেছিলাম, কিছুক্ষণ না কয়েক ঘন্টা লেগেছিল। তো যাই হোক, পৌঁছানোর পরে আমরা এবার অন্যবার আমরা নামি হচ্ছে মাজার রোড। এবার হচ্ছে আদনানের বাবা আমাদেরকে রিসিভ করছিল হচ্ছে সাভারের ওইখানে চল্লিশ ফিট নামে একটা জায়গা আছে ওইখান থেকে, কারণ ও আশুলিয়া ছিল ফ্যাক্টরিতে, তো ফ্যাক্টরি থেকে আমাদেরকে রিসিভ করতে আসে এ কারণে।
যেহেতু অপরিচিত জায়গায় যা মানে নামবো,
মানে নামবো তারপরে দেখি আমি গাড়ি থেকে নেমে যে ওখানে দাঁড়িয়ে আছে। আমরা ওকে দেখবো আর ড্রাইভার ভাইজানকে বলেছিলাম যে গাড়ি দেখাবেন, তো আমার ভাইজান নামিয়ে দিয়েছিল। আমরা কিন্তু এখন বাস থেকে নেমে গাড়িতে উঠে গেছি আদনানের বাবার। তো হচ্ছে আমি আর ভিডিও করি নাই নামার সময়, কারণ সব জায়গায় ভিডিও করাটা আমি সেফ মনে করি না, যদি আমার ফোনটা চুরি হয়ে যায় এ কারণে সব জায়গায় কিন্তু আমি ভয়ে ফোনটা বেরও করি না। তো আমরা সাভার থেকে যে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সূর্যটাও এই যে বাড়িতে যাবে যাবে বলতেছে। এই মুহূর্তে আমরাও বাড়ি চলে আসলাম ভালোভাবেই, কোনো সমস্যা হয়নি। তো এই যে আমরা লিফটে আমরা চলে আসতেছি, আর ওরা হচ্ছে পরে জিনিসপত্র নিয়ে আসতেছে। তো এসে যে আগে পিঠাটা ঢেলে ফেলছি, অনেক জিনিস নিয়ে আসছিলাম, সবগুলো গোছানো হয়ে গেছে। তো শেষের এসে পিঠাটা ঢাললাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম যে বয়মে পিঠা নিয়ে এসেছি, তারপরেও কত সুন্দর রয়েছে এই যে। তো আমি একটা খাচ্ছিলাম, মজাই ছিল পিঠাগুলো। তো এই ছিল বাড়ি থেকে আসার ভিডিওটা, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।